কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সৃষ্টি সহিংসতায় গুলিবিদ্ধ হয়ে মারা গেছেন অভিনেত্রী তানজিন তিশার ব্যক্তিগত সহকারী আল আমিন। সংবাদ মাধ্যমকে অভিনেত্রী নিজেই নিশ্চিত করেছেন খবরটি। বিষয়টি নিয়ে সামাজিক মাধ্যমেও পোস্ট দিয়েছেন তিশা। মঙ্গলবার 23শে জুলাই নিজের ফেসবুকে আলামিনকে নিয়ে তিশা লেখেন, কিভাবে শুরু করব জানি না। আপনারা হয়তো সবাই ওকে আমার অ্যাসিস্ট্যান্ট হিসেবে চেনেন, কিন্তু ও আমার অ্যাসিস্ট্যান্ট না, আমার ছোট ভাই। গত 4 বছর ধরে ও আমার সঙ্গেই থাকে, আমার ফ্যামিলিতেই থাকে। আপু কি লাগবে, আপু কি খাবে, আপু কখন ঘুমাবে, আবার কখন মনটা খারাপ মনটা ভালো, সব কিছু এই ছেলেটাই জানতো আর দেখতো। অভিনেত্রী তানজিন তিশা আরও লিখেছেন, আলামিন সারাটা দিন বড় একটা ছায়ার মতো আমার পাশে বসে থাকতো। আমার কত প্ল্যান ওকে নিয়ে, ওকে ড্রাইভিং শেখাবো, জোর করে বলতাম পড়াশোনাটা কন্টিনিউ করতে, পরীক্ষাটা দিতে। অনেকে অনেক কিছু বলতো, কিন্তু দুনিয়ার সাথে যুদ্ধ করে ও আপুর কাছে এসে বসে থাকতো। ঈদের দিনগুলো আগে আমার সাথে থাকতো, তারপর ওর ফ্যামিলির সাথে। কত বকা দিয়েছি, মন খারাপ করেও থাকতো, আবার একটু পর ঠিকই বুঝতাম। একটা না দুই দুইটা গুলি কি করে নিয়েছে এই বাচ্চা ছেলেটা। সবশেষে অভিনেত্রী তানজিন তিশা লিখেছেন, আলামিন কোনো দল অথবা কোনো কিছুর সঙ্গে জড়িত ছিল না। ওর বিগত 4 বছর জীবনটা আমার সাথে, আমার কাজে এবং আমার পরিবারের সাথেই কেটেছে। ওর জীবনে কোনো পাপ নেই, খুব ছোট একটা মানুষ। এই 4 বছর আমার কাছে বড় হতে দেখলাম। দোয়া করবেন সবাই আল্লাহর কাছে যেন সুন্দর জীবনে থাকে। এ ছিল বিস্তারিত। সবশেষ একটা কথা আপনাদেরকে আবারও জানাতে চাই, যারা তাদের আপন মানুষকে হারিয়েছে এই কোটা সংস্কার আন্দোলনে, তারাই বুঝতেছে যে আপন মানুষ হারানোটা কতটা কষ্টদায়ক। সৃষ্টিকর্তার কাছে আমি প্রার্থনা করি, যারা তাদের আপন মানুষগুলোকে হারিয়েছে, সৃষ্টিকর্তা যেন তাদের ধৈর্য আরও বাড়িয়ে দেয়, তারা যেমন সাধারণ জীবনে ফিরে আসতে পারে আবারও এবং সুস্থ একটা জীবনযাপন করতে পারে। আর যারা ইতিমধ্যে শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করি, তারা যেন জান্নাতবাসী হয় এবং বাংলার প্রতিটা মানুষ যেন তাদেরকে স্মরণে রাখে এবং মনে রাখে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, আর লাইক কমেন্ট করে আপনি আপনার মূল্যবান মতামত জানাতে পারেন। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।